গাইস, প্রথমে ভিডিওটা দেখেন, তারপর ভিডিওতে থাকা ফানি কমেন্টসগুলো পড়া হবে।
কোথাকার গুন্ডা জানি না আমি মাগো, পাঁচজন ছিল আমার মাগো, পাঁচজন হায়ান ছিল আমার মাগো, সবারই হাতে ছিল অস্ত্র মাগো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আবার বাইরে বার করে দিল আমার মাগো।
तो चलिए शुरू करते हैं।
আমি সব কিছু বুঝলাম আমার মা গো, কাউকে নিয়ে মজা করা ঠিক না মা গো। আপনারা মানুষের কষ্টের সময়ও হাসেন মা গো। কোন দেশে সহবাস করি আমার মা গো। হাসতে হাসতে পেট ব্যথা হচ্ছে আমার মা গো। এবার আপনার কথা বুঝতে পারছি আমার মা গো।